নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। কিছুদিন আগে 7 তারিখ 14 তারিখ সেপ্টেম্বরের সেকেন্ড SLST অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় স্টেট লেভেল সিলেকশন টেস্ট হয়ে গেল। এসএসসির ঘোষণা মতো ইন্টারভিউ শুরু হবে নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহে। এরপর যোগ্যদের চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ ও কাউন্সেলিং হবে। আমরা যেটুকু খবর পেয়েছি বা জেনেছি সেখান থেকে বলা যেতে পারে লিখিত পরীক্ষা 60 নম্বর, একাডেমিক স্কোর 10 নম্বর, শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার উপর 10 নম্বর, আর তারপরেই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ ইন্টারভিউ ও লেকচার ডেমনস্ট্রেশন 20 নম্বর। এই ইন্টারভিউ ও লেকচার ডেমনস্ট্রেশনের এখানে শিক্ষাদান পদ্ধতি, বিষয় জ্ঞান, ক্লাস রুম পরিচালনা দক্ষতা, ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাস মূল্যায়ন করা হবে। এবার ইন্টারভিউর জন্য কি প্রস্তুতি নেব আমরা? আমরা অনেকেই নতুন, আমাদের কোনো অভিজ্ঞতা নেই, তবুও এদিক ওদিক সোশ্যাল মিডিয়ায় দেখে আমার মনে হয়েছে যেগুলো, সেগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম বিষয় হচ্ছে যে বিষয়বস্তু, আমাদের যার যে বিষয়বস্তু আছে সেটার উপর যতটা সম্ভব গভীর জ্ঞান আয়ত্ত করতে হবে। নিজের বিষয়ে মৌলিক ধারণা, গুরুত্বপূর্ণ টপিক, পাঠ্য বই নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিজের নিজ বিষয় সিলেবাসের উপর দক্ষতা অর্জন করতে হবে। 2 নম্বর হচ্ছে শিক্ষাদান পদ্ধতি ও ব্যাখ্যা। লেকচার ডেমোতে একটি নির্দিষ্ট টপিক এর উপর ইন্টারভিউ বোর্ডের সামনে বোঝাতে হবে। বোঝানোর দক্ষতা, স্পষ্টতা এবং শিক্ষাদানের পদ্ধতির মূল্যায়ন করা হবে সেখানে। সবচেয়ে বড় কথা হচ্ছে টিউশন পড়ানো আর বিদ্যালয়ের ক্লাসে পড়ানো পার্থক্যটা কিন্তু আমাদের বুঝতে হবে। টিউশন তো আমরা যেভাবে সেভাবে পড়াই কম বেশি, কিন্তু ক্লাসরুমে ডেমনস্ট্রেশনের জন্য কিন্তু একটা বৈজ্ঞানিক পদ্ধতির উপর ভিত্তি করে ব্যাখ্যা আছে। সেটা ঠিকঠাকভাবে জেনে ইন্টারভিউ বোর্ডের সামনে ঠিক কোথায় দাঁড়াতে হবে, কী লিখতে হবে, ব্ল্যাকবোর্ড প্ল্যানিং কী, পেপার ব্ল্যাকবোর্ড ওয়ার্ক কী, এইসব ধরনের পরিকল্পনা কিন্তু মাথায় রাখতে হবে।
ব্ল্যাকবোর্ডে হাতের লেখা কেমন হচ্ছে, ডেমনস্ট্রেশন আকর্ষণীয় হচ্ছে কিনা, গ্রহণযোগ্য হচ্ছে কিনা, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যে লার্নিং ডিজাইন শিখেছিলাম সেইটাতে কিন্তু ভালো করে পড়তে হবে, মুখস্থ করতে হবে, বুঝতে হবে বা প্র্যাকটিস করতে হবে বাড়িতে খুব ভালো করে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল ও ব্যক্তিত্ব, মোস্ট ইম্পর্টেন্ট ইন্টারভিউর ক্ষেত্রে। যে মৌখিক পরীক্ষায় নিজের কমিউনিকেশন স্কিল, ভদ্রতা, আত্মবিশ্বাস, ভাষার শুদ্ধতা এবং ডিপ্লোম্যাটিক উত্তর দেওয়ার দক্ষতা দেখাতে হবে এক্ষেত্রে। এই গেল তো বিষয় যে কোন কোন বিষয়গুলো দেখা হবে। এবার প্রস্তুতির জন্য আমরা যদি দেখি কিছু টিপস, কী কী টিপস আমরা গ্রহণ করতে পারি। তথ্য সংগ্রহ করতে হবে প্রথম কথা। ইন্টারভিউর আগে প্রতিষ্ঠান, পদের দায়িত্ব এবং সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে ভালোভাবে তথ্য সংগ্রহ করতে হবে। আমাদের সিনিয়র যারা আছে তাদের থেকে তো অবশ্যই, এবং টুকটাক এখান থেকে ওখান থেকে অনলাইনে সংগ্রহ করতে হবে। আমি যে লেকচারটা দেবো, অর্থাৎ নিজের বয়ান প্রস্তুত করতে হবে ও চর্চা করতে হবে। নিজের সম্পর্কে সংক্ষেপে কীভাবে বলতে হবে, নিজের যোগ্যতা, অভিজ্ঞতা, লক্ষ্য, সেই বয়ান কিন্তু আমাদের রেডি করতে হবে এবং সেটা বারবার অনুশীলন করতে হবে। 3 নম্বর হচ্ছে কমন প্রশ্নের উত্তর কিছু আমাদের তৈরি করতে হবে। যেমন ধরুন যদি আমাদের বলে বা প্রায় ইন্টারভিউতে বলে আপনার সম্পর্কে বলুন, কেন শিক্ষক হতে চান, কেন আপনাকে নিয়োগ করব আমরা, পেশাগত চাপের মুহূর্তে কিভাবে সামলাবেন, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের তৈরি করতে হবে। আত্মবিশ্বাস ও পরিষ্কার কমিউনিকেশন খুব বড় একটা বিষয়। মনের মধ্যে আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে। প্রশ্নের উত্তর সংক্ষেপে এবং পরিষ্কারভাবে আমাদের দিতে হবে। কিছু প্রশ্নের উত্তর আমরা যদি না পারি, গোঁজামিল দেওয়া যাবে না, মনে নেই, এটাই বলতে হবে। নম্রতা এবং পেশাদার আচরণ কিন্তু আমাদের মধ্যে থাকতে হবে, এটা যেন মাথায় থাকে। আমাদের টুকটাক মক ইন্টারভিউ দিতে হবে, বন্ধু বা পরিবারের সঙ্গে কিংবা একা একা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করতে হবে। আর আমাদের যে প্রশ্নগুলো করা হবে ইন্টারভিউ হলে, প্রত্যেকটা প্রশ্ন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। হুট করে এদিক ওদিক অন্য বিষয়ের অবতারণা করা যাবে না। সরাসরি উত্তর দিতে হবে কোনো ভনিতা না করে। অপ্রাসঙ্গিক কথাবার্তা আমাদের এড়িয়ে চলতে হবে।
যে তিনটে বিষয় এছাড়াও আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রথম কথা হচ্ছে আমাদের কার ভাগ্যে কী আছে আমরা তো কেউ জানি না, আমরা কে সিলেক্টেড হব এবং কে ইন্টারভিউতে যাব বা তারপরে কে সফল হব, আমরা সে বিষয়ে কেউ কিন্তু আগাম জানি না। তো পাই আর না পাই, হই আর না হয়, আমরা যারা ইন্টারভিউ বোর্ডের ডাক পাবো আমাদেরকে কিন্তু কল্পনা করতে হবে যে আমরা সফল, আমরা সফল হয়ে গেছি, আমরা চাকরি পেয়ে গেছি। আর এই ভিজুয়ালাইজেশন কৌশলটা আমাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা অনেকের সঙ্গে কথা বলতে গিয়ে একটু চোখ নিচু করে কথা বলি, একটু মুখটা অন্যদিকে ঘুরিয়ে কথা বলি, না, সে বিষয়টি কিন্তু করলে হবে না। প্রশ্নকর্তার দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং সংক্ষেপে কথা বলতে হবে। আর সবচেয়ে বড় বিষয়, নিজস্ব রুটিন একটা তৈরি করে নিতে হবে এই কদিনের জন্য। সুষম আহার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত ঘুম দরকার। আর এর ফলেই আমাদের অভ্যাসে একটা নতুন ধারা আসবে আমাদের শরীর মনে এবং ইতিবাচক মনোভাব বাড়বে। নমস্কার। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি বা করে থাকি অবশ্যই কমেন্ট করে জানান।